নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। আহারে বেচারা তৃণমূল, আজ আমার তৃণমূলের জন্য খুব খারাপ লাগছে। আজকে পার্লামেন্টে অমিত শাহ এমন তিনটে বিল আনতে যাচ্ছে, তিনটে বিল তো আনছেই, বাট এমন একটা বিল আনছে যেটা পুরোপুরি ধরে রাখতে পারেন যে তৃণমূলকে টাইট করার জন্য, স্পেশালি তৃণমূল। প্রত্যেক পার্টি টাইট হবে তাতে, বাট স্পেশালি তৃণমূলকে টাইট করার জন্য একটা স্পেশাল বিল আসছে। এটা হিন্দুস্তান টাইমসের খবর। Government to bring three key bills to oust P M, C M, minister arrested over thirty days today. তো ব্যাপারটা কি যে গভর্নমেন্ট এমন তিনটে বিল আনছে আজকে, তো তাতে কি হবে, P M, prime minister, C M, chief minister, এমনকি অন্যান্য মিনিস্টার যারা মন্ত্রী আছে, তারা যদি অ্যারেস্টেড হয়, তারা কোনো মামলাতে বা কোনো দুর্নীতিতে যদি যুক্ত থাকে, অ্যারেস্টেড হয় তিরিশ দিনের জন্য, তো তাহলে তাদেরকে সরিয়ে দেওয়া যাবে, এরকম বিল আসছে। তো আমি আপনাদের সঙ্গে সেই বিলটাকে শেয়ার করছি। আচ্ছা, আগে এটা দেখুন, এটা হচ্ছে মিনিস্ট্রি অফ পার্লামেন্টারি অ্যাফেয়ার্স এর তরফ থেকে এই ইয়েটা, এই এই পেজটা দেখতেই পাচ্ছেন। তো এখানে বলা হচ্ছে লেজিসলেটিভ মানে সেকশন ওয়ান, তো এখানে list of government business for Lok Sabha, আজকে লোকসভাতে কি হবে সেই সব ব্যাপারে। তো এখানে দেখুন, Lok Sabha secretariat is request to include following items of government business in the list of business of Lok Sabha for Wednesday on twentieth August and Thursday on twenty first August. মানে এটা লোকসভার কার্যপ্রণালীতে এটা ইনক্লুড করার জন্য বলা হয়েছে। তো এটা কুড়ি কুড়ি তারিখ মানে আজকে বুধবারের দিনে এবং একুশ তারিখ মানে আগামীকালের জন্য যেগুলো হবে সেগুলোকে ইনক্লুড করার কথা এখানে বলা হচ্ছে, ঠিক আছে। এবার আমরা দেখব যে এখানে কি কি আছে, মানে কি কোন কোন বিষয়ের ব্যাপারে কথাবার্তা হবে। তো এখানে দেখুন, প্রথম হচ্ছে revise list of government business for Wednesday on twentieth August দু হাজার পঁচিশ। তো আজকের দিনে মানে কুড়ি আগস্ট বুধবারে কি কি কাজ হবে সেটা দেখুন। তো প্রথম হচ্ছে এক, the constitution one hundred and thirtieth amendment bill দু হাজার পঁচিশ, একশো তিরিশতম অ্যামেন্ডমেন্ট হবে কনস্টিটিউশনে মানে সংবিধানে। তো সেই সংবিধান বিল সংশোধনের ব্যাপারে আমরা পরে ডিটেলে কথা বলছি। সেকেন্ড কি হবে, the government of union territories amendment bill দু হাজার পঁচিশ, ইউনিয়ন টেরিটরির অ্যামেন্ডমেন্ট বিল দু হাজার পঁচিশ পাস হবে।
The Jammu and Kashmir Reorganisation Amendment Bill দু হাজার পঁচিশ, জম্মু কাশ্মীরের রিঅর্গানাইজেশন হবে, ওকে, সব ব্যাপারে কথা বলবো। আর ফোর্থ হচ্ছে the Promotion and Regulation of Online Gambling Bill দু হাজার পঁচিশ, অনলাইন ট্রেডিং, অনলাইন গ্যাম্বলিং, ওই কি সব আছে না, মাই ইলেভেন সার্কেল, তারপর আরো সব সব আছে যে বেটিং অ্যাপ যেগুলো, সেইগুলোকে রেগুলেশন করার জন্য অনলাইন গ্যাম্বলিং কে রেগুলেশন করার বিল আসছে। ওকে, সেকেন্ড ওই সেম কনসিডারেশন মোশন পাস হবে। থার্ড হচ্ছে further special discussion on India's first astronaut abroad in International Space Station, role in space program in Viksit Bharat দু হাজার চল্লিশ, এবং আমাদের ওই যে বিকশিত ভারত প্রোগ্রামের আন্ডারে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে আমাদের যে ফার্স্ট অ্যাস্ট্রোনট গেছিল সেই ব্যাপারে কথা হবে। তো এগুলো ইম্পর্টেন্ট নয়, একুশ তারিখে কি আছে ইম্পর্টেন্ট নয়, আমরা আজকে আজকের ব্যাপারে যেগুলো হবে সেটা দেখলেন। এবার the constitution যেটা one hundred and thirtieth amendment bill দু হাজার পঁচিশ, এইটাতে কি বলা হচ্ছে সেই ব্যাপারে আমাদের ইন্টারেস্ট সব থেকে বেশি, তো কি সেটা আমরা দেখব। তো আজকে তো তিনটে বিল পাস হবে, কিন্তু যেটা one hundred and thirtieth amendment একশো তিরিশতম যেটা ইয়ে হচ্ছে সেটাতে কি হবে দেখো। তো three bill proposes entirely new framework, হেনা তেনা এসব তো আছেই, union territories, okay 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 okay. এখানে দেখুন, হুম, এখানে বলছে a copy of Constitution Amendment Bill third, হ্যাঁ এখানে দেখুন, a copy of Constitution Amendment Bill reviewed by H T, মানে হিন্দুস্তান টাইমস এর তরফ থেকে এই ইয়েটা আসছে না, নিউজটা আসছে। তো proposed a new five A clause in Article seventy five of the Constitution says that, মানে আর্টিকেল সেভেন্টি ফাইভ এর একটা ক্লজ ফাইভ এ তে এটা বলা হচ্ছে এই নতুন কনস্টিটিউশন বিলের, a minister who for any period of thirty consecutive days during um, holding the office as such is arrested and detained in custody for an allegation of committing an offense under any law for the time being in force, which is punishable with imprisonment for a term which may extend to five years or more, shall be removed from office by the president on the advice of Prime Minister to be tendered by thirty-first day after being taken in such custody. মানে কি বলা হচ্ছে সেই জিনিসটা বুঝুন, আমি বাংলাতে ইয়ে করে দিচ্ছি, তবুও আপনাদেরকে বুঝতে সুবিধা হবে। বলছে এই সংবিধানের পঁচাত্তর অনুচ্ছেদের পাঁচ এ তে বলা হচ্ছে যে একজন মন্ত্রী, হুম, যিনি অফিসে থাকাকালীন, মানে অফিসে বলতেন তার কোনো পোর্টফোলিও আছে তো, মানে মন্ত্রী কোনো একটা পদে আছে, কোনো একটা বিশেষ ইয়ে মিনিস্ট্রির কোনো একটা পদে আছে, তো সেই পদে থাকাকালীন যদি তাকে কোনো এক ইয়েতে কেসে গ্রেপ্তার করা হয়, তিনি কোনো ফ্রড করলেন, তিনি কোনো ক্রাইম করলেন, সেই কেসে যদি তাকে গ্রেপ্তার করা হয় এবং যখন গ্রেপ্তার হয় তিনি তখন সেই অফিসে আছেন, মানে তার সেই মন্ত্রিত্বের পোর্টফোলিও আছে, মানে তিনি তখন মন্ত্রী হয়েছিলেন। এবার তাকে যদি গ্রেপ্তার করা হয় এরকম অফিসে থাকাকালীন, অফিসে থাকাকালীন বলতে তার পোর্টফোলিও থাকাকালীন, মানে তিনি মন্ত্রী থাকাকালীন তিনি যদি তাকে গ্রেপ্তার করা হয় এবং তাকে যে কারণের জন্য গ্রেপ্তার করা হচ্ছে, যে মামলার জন্য বা যে ক্রাইমের জন্য গ্রেপ্তার করা হচ্ছে, সেই ক্রাইমের জন্য যদি তার ন্যূনতম সরি সেই ক্রাইমের জন্য যদি তার যে ইয়ে পানিশমেন্ট, মানে তার যে অপরাধের জন্য যে সাজা, সেটা যদি পাঁচ বছরের থেকে বেশি জেলের টার্ম, মানে পাঁচ বছর বা পাঁচ বছরের বেশি তার যদি সাজা হয়, সাজা হয় মানে ধরুন অ্যারেস্ট হলো, তো অ্যারেস্ট হওয়ার পরে সঙ্গে সঙ্গে তো আপনার মানে ইয়ে হবে না, মানে আদালতে সেটা উঠলো, পুরো কেস সলভ হয়ে গেল, সেটা হবে না। কিন্তু ধরুন যে কারণের জন্য আমি গ্রেপ্তার হলাম তার সাজা যদি পাঁচ বছরের বেশি জেলের টার্ম হয়, পাঁচ বছর বা পাঁচ বছরের বেশি, যে ক্রাইমই হোক না কেন, তার দণ্ড বা সাজা যদি পাঁচ বছর বা পাঁচ বছরের বেশি হয়, তো তাহলে তিরিশ দিন গ্রেপ্তারে থাকার পর একত্রিশ দিনে তাকে কি করা হবে, সাসপেন্ড করা হবে, ঠিক আছে? তার তাকে একত্রিশ দিনের পর অপসারণ করা হবে প্রধানমন্ত্রীর পরামর্শে রাষ্ট্রপতি কর্তৃক, মানে রাষ্ট্রপতি তাকে সরিয়ে দেবে অটোমেটিক্যালি প্রধানমন্ত্রীর নির্দেশে, হুম, বা প্রধানমন্ত্রীর পরামর্শে। মানে ব্যাপারটা বুঝতে পারছেন যে একটা পানিশেবল অফেন্স যেটা পাঁচ বছর বা পাঁচ বছরের বেশি, এখনো অবধি পানিশমেন্ট ঘোষণা হয়নি, কোর্ট তাকে পানিশমেন্ট ঘোষণা করেনি, অথচ সে যে ক্রাইম করেছে বা দুর্নীতি করেছে যাই করুক না কেন, সেটা পাঁচ বছরের পানিশেবল অফেন্স মোটামুটি বটে, পাঁচ বছর বা পাঁচ বছরের বেশি, তাহলে তাকে তখনই ওই তিরিশ দিনের পর একত্রিশ দিনেই তাকে সরিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এবং এটা যে কোনো মন্ত্রীর ক্ষেত্রে হতে পারে, সেটা রাজ্যের মন্ত্রী হোক, কেন্দ্রের মন্ত্রী হোক, যে কোনো মানে মন্ত্রীর ক্ষেত্রে হতে পারে। ওকে, তো এবং সব থেকে বড় ব্যাপার এটা মানে মানে যে মন্ত্রীত্বের যেটা হওয়ার কথা বলা হচ্ছে, এটা যেটা যে কোনো কোনো মানে রাজ্যের মন্ত্রী কেন্দ্রের মন্ত্রী শুধু নয়, চিফ মিনিস্টারকেও এই একইভাবে সরানো হবে, প্রাইম মিনিস্টারকেও এই একইভাবে সরানো হবে, এমনকি কোনো ক্যাবিনেট মিনিস্টারকেও এই একইভাবে সরানো হবে। ভাবুন, মানে কেউ এই আইনের ঊর্ধ্বে থাকছে না। মানে প্রধানমন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক বা কোনো ক্যাবিনেট মন্ত্রী হোক, যে কেউ যদি তিরিশ দিন মানে জেল হেফাজতে থাকে, তিরিশ দিন যদি পুলিশ কাস্টাডিতে বা কোনো জেল হেফাজতে থাকলো, যেখানে মানে তার অফেন্স মোটামুটি সাজা হবে পাঁচ বছর বা পাঁচ বছরের বেশি, যে অফেন্সের জন্যই হোক না কেন, যে দুর্নীতির জন্যই হোক না কেন, তার যদি সাজা পাঁচ বছর বা পাঁচ বছরের বেশি হয়, তো তাহলে তিরিশ দিনের পর একত্রিশ দিনে তাকে অপসারণ করা হবে। তো এই বিল আনছে। তো এই বিল আনলে বুঝতেই পারছেন সব থেকে বড় ক্ষতিগ্রস্ত কোন পার্টি হবে। এই এই পুরো ভারতের ইতিহাসে সব থেকে বেশি এই বিল আনলে ক্ষতিগ্রস্ত হবে তৃণমূল পার্টি। আর ওদের থেকে বেশি দুর্নীতি আর স্ক্যামের ইতিহাস কারণে অলরেডি আপনারা জানেন যে কে কোন কোন বড় বড় মিনিস্টার, আমি তো নেতার কথা বলছি না, তৃণমূলের কোন কোন মন্ত্রী এখনো অবধি গ্রেপ্তার হয়েছে আপনারা জানেন। ফিরহাদ হাকিম হয়েছে, সুব্রত মুখার্জি হয়েছে, পার্থ চ্যাটার্জি হয়েছে, তারপরে জ্যোতিপ্রিয় মল্লিক হয়েছে। এবং এই যে বিলটা পাস হচ্ছে না, যাতে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী যে কেউ মানে ক্ষমতাচ্যুত হতে পারে, তাকে ক্ষমতা থেকে সরানো হতে পারে, এই বিলে এই বিলের ঊর্ধ্বে আমাদের মাননীয়াও নয় নন, কিন্তু মাননীয়াকেও ঘাড় ধাক্কা দিয়ে অপসারণ করা যেতে পারে, বুঝতে পারছেন? এর ঊর্ধ্বে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী কেউ নন, কিন্তু প্রধানমন্ত্রীর তো কোনো যায় আসে না, প্রধানমন্ত্রীদের এরকম কোনো দুর্নীতির সঙ্গে যোগ নাই, তাহলে যোগ কার আছে? অরবিন্দ কেজরিওয়াল অলরেডি চলে গেছে, হেমন্ত সোরেন অলরেডি চলে গেছে। তো এখনো অবধি যে যায়নি, সেই বিরাট বড় দুর্নীতির পাহাড়ে বসে থাকা সেই ব্যক্তি, সেই ব্যক্তিও যেতে পারে আজকের সেই বিলে, বুঝতে পারছেন? তো আমার বড় খারাপ লাগছে পার্টির জন্য, আহারে বেচারা এরকম বিল নিয়ে এলো যেখানে হীরক রানীকেও মানে হাতকড়া পরিয়ে নিয়ে যেতে পারে আর তাকে ক্ষমতাচ্যুত করতে পারে। ঠিক হয়নি এরকম করা, একদমই ঠিক হয়নি। আহ রে, আরো একজনের পিছনে আগুন লেগে গেছে। আচ্ছা, আরো একজনের পিছনে এই জন্য আগুন লেগে গেছে কারণ আমরা আপনাদেরকে এটা দেখিয়েছিলাম, এই যে আজকে যে বিল পাস হবে তাতে আরো একটা জিনিসও তো বলা হচ্ছে, সেটা কি? তিন নম্বরে দেখুন, the Jammu and Kashmir reorganisation amendment bill দু হাজার পঁচিশ। জম্মু অ্যান্ড জম্মু কাশ্মীরের রিঅর্গানাইজেশন বিল পাস হবে তো আজকে। তো যেটা বলা হচ্ছে যে জম্মু কাশ্মীরকে ভাগ করা হতে পারে এবং জম্মুকে কাশ্মীর থেকে আলাদা করা হতে পারে। জম্মু জানেন যে হিন্দু অধ্যুষিত এলাকা বা হিন্দু প্রধান এলাকা, হিন্দু বহুল এলাকা। জম্মুতে এখনো অবধি পঁয়ষট্টি পার্সেন্টেরও বেশি হিন্দু আছে, মুসলিম পার্সেন্টেজ কম। সো জম্মুর ইভেন যে লাস্ট ইয়ার যে ইলেকশন হয়েছিল তাতে জম্মুতে পুরো বিজেপি জিতেছিল। তো ওখানকার হিন্দুরা হুম পুরোপুরি বিজেপিকে সাপোর্ট করে এবং এখনো অব্দি রাষ্ট্রবাদী হয়ে আছে। সো তাতে তো তাতে কি হচ্ছিল, তাদেরকে ভুগতে হচ্ছিল ওই ওখানকার ওই যে জিহাদি ওমর আব্দুল্লাহ, ফারুক আব্দুল্লাহ, ওই সমস্ত যে সব আছে না, ওদের জন্য ভুগতে হচ্ছিল এই জম্মুর মানুষকে। ওদের উপর মানে বিরাট বড় অ্যাট্রোসিটিস করা হচ্ছিল, বাজেটে তাদেরকে বাজেট অ্যালট হচ্ছিল না, ওদের ডেভেলপমেন্ট হচ্ছিল না। তো এই জিনিস হতে পারে। তো বারো ঘন্টা আগে কাল রাত্রি নটার সময় একটা ক্রিপ্টিক মেসেজ, একটা টুইট করেছে ওমর আব্দুল্লাহ, হ্যাঁ, please I can take any more of this. আচ্ছা এই ব্যাপার। আচ্ছা, দু হাজার উনিশে যখন ওই আমাদের ইয়ে হয়, আর্টিকেল থ্রি সেভেন্টি রিভোক হয় এবং তার আগে যখন পৃষ্ঠভূমি তৈরি করা হচ্ছিল, যখন ওখানকার সমস্ত সিকিউরিটি এজেন্সিসকে রিগ্রুপিং হচ্ছিল, তারপর ওখানকার মানে পুরো সামাজিক অবস্থা ঠিক করার ব্যাপার স্যাপার চলছিল, যাতে আর্টিকেল থ্রি সেভেন্টিকে রিভোক করার পর ওখানে বড় দাঙ্গা বা ঝামেলা না হয়। তো ওখানে একটা বড় রোল প্লে করেছিলেন এই কেজিএস ডিলন, ঠিক আছে, উনি আর্মি ভেটারান, হুম, তো উনি মনে হয় লেফটেন্যান্ট জেনারেল ছিলেন না কি ছিলেন, যাই হোক আমি এই মুহূর্তে ওনার পদ ভুলে যাচ্ছি। তো রাষ্ট্রবাদী মানুষ তিনি। আজকে আজকে নয় কালকে খুব একটা ক্রিপ্টিক মেসেজ করেছেন উনিও, big breaking news on twenty third August, বিরাট একটা ব্রেকিং নিউজ আসছে তেইশে অগস্ট। হুম, কি any idea what it it can be, কোনো আইডিয়া আছে কি হতে পারে? হিন্ট বলছে যে, হিন্ট দিচ্ছে image has a touch of it, মানে এই যে ছবিটা তার মধ্যে টাচ আছে। হুম, জয় হিন্দ। তো <laughs> বিগ ব্রেকিং, কিছু একটা ভাঙবে, কি ভাঙা হবে সেটা আপনারা বুঝতে পারছেন। তো এই সমস্ত জিনিস চলছে। বাট জম্মু কাশ্মীর বা ইয়েকে আমাদের কাশ্মীরকে যদি ইউনিয়ন টেরিটরি, জম্মু কাশ্মীরের ইউনিয়ন টেরিটরি থেকে যদি কাশ্মীরকে এই জম্মুকে ভাঙা হয়, দিয়ে জম্মুকে স্টেটহুড দেওয়া হয়, তাতে যতটা খুশি হওয়া উচিত বা হচ্ছে, তার থেকেও আমার বেশি হচ্ছে ওই বিলটা নিয়ে, the amendment of one thirtieth amendment, sorry the bill of one thirtieth amendment, ওইটা নিয়ে যেখানে বলা হচ্ছে যে চিফ মিনিস্টার হোক, কোনো মিনিস্টার হোক বা পিএম হবে, যে হবে না হোক, তৃণমূলের সবকে গ্রেপ্তার করা হবে। যদিও তৃণমূলের কথা বলা হয়নি, যে কোনো পার্টির কথা বলা হচ্ছে, কিন্তু ফাঁসবে তো সব থেকে বেশি তৃণমূলই না। তো ভাই আমার খুব ভালো লাগছে তৃণমূলই, এবার তোমরা রেডি থাকো, যে কোনো দিন দিদিও উঠে যেতে পারে, ঠিক আছে? তিরিশ দিনের বেশি গ্রেপ্তার হলে একত্রিশ দিনে তার মুখ্যমন্ত্রিত্ব এমনিতেও চলে যাবে। তো ভালো খবর দিলাম, কমেন্টে গাল লিখতে ভুলবেন না কিন্তু, ঠিক আছে? ভালোভাবে গালিগালাজ করবেন আমাকে কমেন্টে।
তো চলুন নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।